হ্যালো বন্ধুরা, আমি রিনা চলে এসেছি তোমাদের জন্য একটা ভীষণ ইনফরমেশান নিয়ে। তো দেখো, আমার মতো এরকম কালো কুচকুচে করা আশা করি প্রত্যেকের বাড়ি দুটো একটা থাকবে। আর এই কড়াটা হচ্ছে আমার বহু পুরানো দিনের কড়া। তো দেখো, বহুদিন থেকে রান্না করার ফলে পিছন দিকে ভীষণ পুরু হয়ে কালো কালি জমে গেছে। তো চলো তোমাদেরকে এই কালিটা আমি কি করে খুবই ইজি পদ্ধতিতে একদম পরিষ্কার করে নতুনের মতো চকচকে করে ফেলি, সেটাই তোমাদের সঙ্গে আজকে দেখানোর জন্য চলে এসেছি। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, একটু স্কিপ করবে না। আর কি কি দিয়ে পরিষ্কার করছি একদম তোমাদের হাতের কাছেই সব জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে একটা দা নিয়ে নিয়েছি। আমার বাড়িতে একটা ভোঁতা দা ছিল, তো সেটা কাজে লাগিয়ে দিয়েছি। একটু ঠুকঠুক করে এরকম ঘা দিচ্ছে, আমার বাবাকেই দিয়েছি কাজটা, কাজের দায়িত্ব বাবা করে দিচ্ছে। তো তোমরা শিখে নাও আর কি কীভাবে কী করা হচ্ছে। তো দেখো, বাবা প্রথমে এরকম ঠুকঠুক করে একটু ঘাই দিয়ে দিয়ে মানে যেগুলো খুব চাই চাই কালি পড়েছিল সেইগুলোকে একটু ঘা দিচ্ছে, ওগুলো উঠে যাচ্ছে। আর এইভাবে কিন্তু তোমরাও স্টেপগুলো ফলো করবে যে কীভাবে কীভাবে করা হচ্ছে। এগুলো খুব ইজি স্টেপ। আর এগুলো আমি যেভাবে আজকে কড়াইটা একদম নতুনের মতো করে ফেলবো, সেটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকবে সমস্ত যা যা উপকরণ। খুবই হাতের কাছে ইজি জিনিসপত্র দিয়েই করা হচ্ছে, তো দেখতে থাকো। তো দেখো আমার কড়াইটা মোটামুটি অনেকটাই পরিষ্কার হয়ে এসেছে। আর কত ময়লা পড়েছে দেখো, মানে এই কড়াইটা থেকে কতটা ময়লা উঠেছে দেখতে পাচ্ছ, চারিদিকে সব ময়লা ছড়িয়ে আছে। তো এবার দেখো ময়লাগুলো যেগুলো চাইগুলো তোলা হয়ে গেছে, এবার দা দিয়ে ভালো করে ঘষে ঘষে যেগুলো মানে একটু চিট ময়লাগুলো আছে সেগুলোও তুলে ফেলা হচ্ছে। তো দেখো কি সুন্দর ইজিলি সব উঠে যাচ্ছে। তোমরা কিন্তু এইভাবে করতে পারো। আর এই রকম ধরনের বিভিন্ন রকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার ভিডিও চ্যানেলে আছে, তো তোমরা চাইলে কিন্তু এরকম ধরনের ভিডিও একটু ঘুরে দেখে আসতেই পারো। আমি আগেও একটা কড়াই পরিষ্কারের ভিডিও দিয়েছিলাম এবং সেখানে প্রচুর ভিউজ হয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে আরও একটা কড়াই পরিষ্কার করে দেখাই। আর এটা কিন্তু একদম আগেরটা থেকে ভিন্ন প্রসেসে তোমাদেরকে দেখাচ্ছি। ওটা ছিল আলাদা প্রসেস আর এটাও আলাদা প্রসেস। তো ওই ভিডিওটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেই কড়াই পরিষ্কারের ভিডিওটাও কিন্তু দেখে নিতে পারবে। আর একটা রিকোয়েস্ট আছে তোমাদের কাছে, প্লিজ প্লিজ যারা এই পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করে দেখে আসছো, তারা আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত ফলো না করে থাকো বা সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওতে একটা লাইক করে দেবে। তো দেখো এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি লিকুইডের সঙ্গে ইউজ করেছি। আমার ঘষা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, পুরোটা ক্লিন করে ফেলেছি, আর সামান্য একটু হাতের কাজ আছে, তারপরে কিন্তু কড়াই একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। <laughs> দেখো ভিতরটাও কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। এইভাবে দা দিয়ে সমস্ত জায়গা ক্লিন করে নিয়েছি। তো চলো নেক্সট স্টেপটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো তার জন্য দেখো কড়াইটা আমি প্রথমে গ্যাসে বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। আর এতে একটুখানি জল দিয়ে দিয়েছি আর সেটা ফুটেও গেছে। এর মধ্যে আমি কিছু দিয়েছি বেকিং সোডা, আর এর মধ্যে দিচ্ছি ভিনিগার। তো তোমরা বেকিং সোডার না নাও দিতে পারো, শুধু মানে ভিনিগারও যদি না থাকে তাও তোমরা পাতিলেবুর রসও দিয়ে কাজ চালাতে পারো। আর দিয়ে দিচ্ছি ডিশ ওয়াশ, ঠিক আছে, ডিশ ওয়াশটা দিয়ে দিচ্ছি। তো এবারে এইটা কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো কিভাবে আমি করছি, দেখো কি সুন্দর করে একদম ফুটে গেছে। আর আমি এবার এর মধ্যে আমি কসবাইটটাকে ফেলে দিয়েছি। তোমরা একটা নতুন কসবাইট নিয়ে নেবে যার মধ্যে যেটা একটু ধার আছে আর কি। আমার এই কসবাইটটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, যেহেতু ধারটা অনেকটাও নষ্ট হয়ে গেছে। তোমরা নতুনটা নিয়ে নেবে, তাহলে দেখবে কত সুন্দর আরও পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে চকচকে হয়ে যাবে। আর তোমাদের হাত লাগানোরও কোনো প্রয়োজন নেই, এরকম খুন্তি দিয়েই তোমরা এরকম ঘষে ঘষে পরিষ্কার করে নেবে চারিদিকটা। তো দেখো আমি যেহেতু একটু ক্যামেরা ধরে রেখেছি, এক হাত দিয়ে এক হাত দিয়ে ঘষছি, আমি সেরকমভাবেই মানে প্রেশার দিতে পারছি না। তো আমি এবার ক্যামেরাটা রেখে ভালো করে ঘষে নেব, কারণ তোমাদেরকে আর কি বোঝানোর জন্যে আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে এরকম দেখিয়ে দিলাম যে এইভাবে করতে হবে আর কি। তো তোমরা কি আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে কড়াই, হাঁড়ি বা এরকম কালি পড়া যে কোনো পাত্র কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। এরপরেও যদি তোমাদের মনে হয় না ভালো পরিষ্কার হয়নি, আরও পরিষ্কার করতে চাই, তাহলে তোমরা কিন্তু শিরিষ কাগজ নিতে পারো। শিরিষ কাগজ নিয়ে সামান্য সামান্য যেগুলো লেগে আছে সেগুলোকে ঘষে একদম পরিষ্কার করে ফেলতে পারবে। তো দেখো আমি কিন্তু এবার আমার বাবার কাছে দিয়ে দিয়েছি, যেগুলো মনের মতো হয়নি, একটু একটু লেগে আছে, সেগুলো কিন্তু শিরিষ কাগজ দিয়ে বাবা ডলে ঘষে একেবারে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। কড়াইটা দেখেই বুঝতে পারছো অনেকদিন হয়ে গেছে, একটা ডান্ডা কিন্তু ভেঙেও গেছে। অনেক দিনের কড়াই। তো যাক, অনেক দিন পর ও জীবন ফিরে পেয়েছে, দুদিকটা সুন্দর পরিষ্কার হয়ে একদম নতুন হয়ে গেছে।